আরে ছোট ভাইরা, তোমরা এখানে কি করো?
আমাদের কাজ কাম নাই, আমরা এখানে খেলা খেলতে, তাস খেলাইতেছি।
ও আচ্ছা, তুমি খেলো।
আজকে যে করে হোক ওর কাছে টাকা নিতেই হবে আমার। শালা এতদিন হয়েছে টাকা নেওয়া, টাকা দেয় না, আজকে ওর নাগালটা পাই আগে।
আরে বন্ধু, কি অবস্থা, কই যাও?
আরে বন্ধু এই তো ভালো, এদিকে যাইতেছি। ওই যে আমি এক শালারে টাকা দিছি, কতদিন হয়েছে টাকা নেওয়ার, এখন আমার টাকা দিচ্ছে না, তো কি করব তাই আসছি ওর সাথে দেখা করার জন্য।
হ্যাঁ, পোলার নাম কি? কারে হাওলা দিছো টাকা?
আরে ওকে, ওর নাম তো আমি জানি না, তবে ওর চেহারা দেখলে আমি বুঝতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমার এই পাড়ায় কে এরকম করে বেয়াদবি আমি দেখবো তারে।
আচ্ছা তোমার এইখানে বাড়ি না?
হ্যাঁ, এই সামনে এখানে বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চলো তো দেখি।
আইবা ও একদিন আইবা।
আমার পাড়ায় এরকম কে কে করে এরকম কাজ? এই শালারে দেখবো আগে, দেখি
আরে বলিও না বন্ধু, শালা এত খারাপ, আমার কতদিন হয়েছে টাকাটা নেওয়ার, টাকা দেয় না, ওর নাগাল পাই আজকে।
দেখি আজকে ওই শালারে আজকে দেখি নাগালটা পাই আগে।
আরে ভাই, এ তো আমার কাছে টাকা পায়, আজকে কি করি? আজকে তো আমার কাছে কোনো টাকা নাই। আরে আল্লাহ, এ তো আমার কাছে টাকা পায়, কি করি? এখান থেকে আমাকে পালাতেই হবে। এখান হবে।
আরে বন্ধু ওই যে ওই ছেলেটা, ওই ছেলেটা।
ওই ছেলেটা?
হ্যাঁ
আরে বন্ধু, ওরে তো আমি চিনি, ওই আমার বাড়ির কাছে বাড়ি ওর।
ডাকো তো, ডাকো, ডাক দাও, ডাক দাও।
এ সোরা, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়।
এই শোন, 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 এই শালা টাকা দে।
আরে আল্লাহ রে, এ তো আমার কাছে টাকা পায়, কি এসে বড় ভাই?
আরে মিয়া ভাই মারাইছো, আমার টাকা নিছো কতদিন হয়েছে, দেওয়ার কোনো খবর নাই।
আরে ভাই ভাই, আমার বাড়িতে একটু সমস্যা হয়েছে, টাকাটা রাখছিলাম, টাকাটা একটু ব্যবহার অন্য জায়গায় গেছে তো একটু দেরি হবে 2 দিন।
দেই টেরি মারি না ভাই, আমার এক টাকা আজকে দেওয়া লাগবে, আমি অত কিছু বুঝি না।
আরে ভাই 2 দিন সময় দেন না ভাই।
হ্যাঁ তুই টাকা নিছিস কতদিন হয়েছে শালা?
আরে সেটা ভাই বুঝছি তো সেটা ভাই।
আরে বন্ধু তুমি কিছু বলতেছো না, বলো কিছু।
আরে তুমি টাকাটা নিচে এখন দিতে পারতেছো না কেন?
টাকা
আরে বড় ভাই টাকাটা দেবো, 2 দিন সময় নিলাম, আর 2 দিন দেখো, তারপরে না দিলে তারপরে আর কিছু করো।
না, তুমি আজকে টাকা দিতে হবে, আজকে দিয়ে দেবে,
না টাকা আজকে দেওয়া লাগবে, যা করে হোক আমার দেওয়া লাগবে টাকা।
আরে
আজকে তুমি টাকা দিতে হবে।
টাকা না দিলে এখান থেকে আজকে যাইতে দিব না তোমাকে।
ভাই আজকে তো টাকা নাই। আরে কি করি হোক, বাথরুমের কত করে পালাই দিয়ে হবে। আরে ভাই আমার আগাছ দিয়েছে, দাঁড়া আমি হাগিয়ে এসে তোকে টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা যাও, তাড়াতাড়ি আসিও।
কি রে বন্ধু, তুই আরে যাইছিস দিলি কেন?
কেন
আরে ও জানি না, ও শালা যে বাটপার, ওই হাগার আল দিয়ে পালে যাইবে।
তাই নাকি বন্ধু? আমি তো বুঝি নাই এটা বিষয়, তাহলে এখন কি করব?
হ্যাঁ,
मारो मुझे, मारो मारो।
আরে বন্ধু তুই বেশি দেরি করিস না, ওর পেছন পেছন যা।
আচ্ছা যাইতেছি, দাঁড়াও। আরে আমি এখন এই শালারে কোথায় খুঁজি, কোথায় যে হাঁকতে পারছে, এক টাকা দিয়ে আর এক মুসিবতে পড়ছি আমি। দেখি আগে খুঁজি।
আরে আমি এই জায়গায় বসলে আজকে তো ও আমার কাছে খুঁজতেই পারবে না, আজকে ও আমাকে তো দেখতেই পারবে না, ও তো আমার কাছে টাকা নিতেই পারবে না। আহ কি বাসন বাঁচলাম রে।
আরে শালা গেল কই? তো শালা আজকে এখানেই একে ধরবো। শালা আমার টাকা দেওয়ার লোভে আসে, এখানে লুকাই আসিস তুই, দাঁড়াস। কি রে, টাকা দেওয়ার আলে এখানে হাঁকতে আসছিস? আজকে তুই টাকা না দিয়ে কোথায় যাবি আমি সেইটাই দেখবো। তুই হাঁক, তবু আজকে আমি টাকা নিয়ে তারপরেই যাব।
টাকার কি জ্বালা রে, টাকার জন্য আমাকে শান্তিতে হাঁটতেও দিল না হুমন্দির পুত।